আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাংলাদেশে পহেলা মে সেই স্বাধীনতার বছর থেকেই রাষ্ট্রীয়ভাবে পালিত হয়ে আসছে। বাংলাদেশের বিভিন্ন সংগঠন এই পহেলা মে বা আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করে থাকে। আমরা যারা এই আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করে থাকি, আমাদের বেশিরভাগই জানি না যে এই পহেলা মে কোথা থেকে আসলো এবং কেন পালন করছি, এর ইতিহাস এটা আমরা ভালোভাবে জানি না। আসুন আমরা এই পহেলা মের ইতিহাস সংক্ষেপে জেনে নেই, কারণ আমরা যেহেতু পালন করছি, এই ইতিহাসটা জানলে পালনটা আরও সুন্দরভাবে বা পালন করতে একটা ভালো অনুভূতি আসবে। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা একটি ধর্মঘটে বসেন। সেই সময় আমেরিকায় শ্রমিকদের দ্বারা ষোলো ঘন্টা কাজ করানো হতো। এই শ্রমিকরা এই কাজকে আট ঘন্টায় নামানোর দাবি করেন এবং সেই আট ঘন্টা করার দাবিতে তারা ধর্মঘটে বসেন। এই ধর্মঘট চলাকালীন চতুর্থ দিন হে মার্কেট স্কোয়ারে পুলিশের সাথে জনগণের শ্রমিকদের সংঘর্ষ বাধে। এই সংঘর্ষের সময় একটি বোমা বিস্ফোরণে পুলিশ এবং শ্রমিক নিহত হয় কয়েকজন। তো সেই নিহতর ঘটনায় সেই আন্দোলনে যারা নেতৃত্ব ছিল এবং অনেক শ্রমিককে ফাঁসি দেয়া হয়, কিন্তু তাদের অন্যায় ছিল না, তাদের অন্যায় প্রমাণিত হয়নি। তো সেই থেকে এই শ্রমিকদের এই বিষয়গুলি, দাবিগুলি মানে পৃথিবীতে প্রকাশ পায় এবং এই আন্দোলনটা আরো বেগবান হয়। আঠারোশো উননব্বই সালে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনে এই পহেলা মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়।
সেই থেকে এই পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আমরা এখন যেটা পালন করছি এটা হলো সেই পহেলা মে, যখন যেই পহেলা মেতে শ্রমিকরা রক্ত দিয়ে তাদের ফাঁসিতে ঝুলে, তারা ফাঁসিতে ঝুলে তারপর শ্রমিকদের এই অধিকার আদায় করে দিয়ে গেছেন এবং তাদের যে আন্দোলন এবং রক্ত, এর ফসল এখন এই যে আট ঘন্টা সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায় যে আট ঘন্টা কাজ, এই আট ঘন্টা কাজ তাদের দাবিরই ফসল। এই হচ্ছে এই মে দিবসের সংক্ষিপ্ত ইতিহাস। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।